অনেকেই পদ্ম গাছ সম্বন্ধে অনেক রকম কমেন্ট করছেন, অনেকে অনেক রকম প্রশ্ন করেছেন আমাকে, পদ্মের কারোর পাতা পুড়ে যাচ্ছে, কারোর স্ট্যান্ডিং লিভ হচ্ছে না। তাদেরকে আমি অনুরোধ করব ভিডিওটা আপনারা মানে পদ্মের যত রকম ভিডিও দিয়েছি আমার চ্যানেলে আপনারা দেখুন, আপনারাও সেইভাবে পদ্ম গাছ করুন, পদ্ম গাছ আপনাদের কাছেও ভালো হবে। আর এই যে দেখুন, এই যে আমাদের আমার স্ট্যান্ডিং লিভ হয়েছে, এই যে দেখুন কত সুন্দর পদ্ম, এই যে দেখুন কত সুন্দর পদ্ম হয়েছে, দেখেছেন? আমি তিনটে গামলায় বসিয়েছি, এই গামলাটায় ফুল এসে গেছে। মোটামুটি দু তিন মাস সময় লাগলো কুড়িয়ে বেরোতে। এই যে গামলাটা কিন্তু বেশি বড় না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই যখনই পদ্ম গাছে আপনারা জল দেবেন তখন সব সময়ের জন্য জলটাকে ওভারফ্লো করে জল দেবেন, যাতে এই পদ্ম গাছের জলটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। পদ্ম গাছ খুব পরিষ্কার জল পছন্দ করে। আর এই যে যে পাতাগুলো পুড়ে যাচ্ছে, লিপগুলো দেখুন, এই যে এগুলো রয়েছে খারাপ পাতা যেগুলো আমরা বলি, সেইগুলোকে এরকম ভেঙে দেবেন, ভেঙে ফেলে দেবেন, এই যে লিপগুলো ফেলে দেবেন, ঠিক আছে? খারাপ পাতা রাখবেন না, জলটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, জলের ভেতরে যে শ্যাওলা আছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর জলে মাঝের মধ্যেই ওই যখনই দেখবেন যে পাতা পুড়ে যাচ্ছে, যাদের পুড়ে যাচ্ছে তাদের জন্য আমি বলছি, যাদের পাতা পুড়ে যাচ্ছে তারা অতি অবশ্যই হিউমিক অ্যাসিড, ঠিক এরকম এক চিমটে হিউমিক অ্যাসিড, সে দানা হোক, দানা হলে এক চিমটে দিয়ে এই যে গাছের এই জল আছে, জলের মধ্যে শুধু দিয়ে দেবেন, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? গাছের জলে দিয়ে দেবেন, তাহলে আর আপনাদের কিচ্ছু করতে হবে না। ওই হিউমিক অ্যাসিড জলটা দেবেন, যাদের পাতা পুড়ে যাচ্ছে তাদের বলছি। আর যাদের লিকুইড হিউমিক অ্যাসিড তারা দু গ্রা দু এম এল দেবেন, দু এম এল জলে দিয়ে দেবেন, শুধু ড্রপ দিয়ে দেবেন তাহলেই হবে। হিউমিক অ্যাসিডটা দেওয়ার মোটামুটি ওই তিন থেকে চার দিন বা পাঁচ দিন পর আবার ওভারফ্লো করে আপনারা জল দিয়ে দেবেন। জলটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর পাতা পুড়ে যাচ্ছে তাদের বলছি, তার সাথে মানে ওই হিউমিক অ্যাসিড ওটা দেওয়ার পরে বা আগে দুভাবেই আপনি দিতে পারেন। চুন, এক চামচ চুন এই জলের মধ্যে, যার যেরকম গামলা হবে তার ওপর ডিপেন্ড করবে, এরকম চুন আপনারা একটু ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিলে দেখবেন জল কাচের মতো পরিষ্কার হবে। চুন দেওয়ার আবার ধরুন পাঁচ সাত দিন দশ দিন পর যখন দেখবেন জলটা আবার নোংরা হচ্ছে, আবার ওভারফ্লো করে জল দিয়ে দেবেন। আর পদ্ম গাছের সব ভিডিও আমার দেওয়া আছে, ভাল্ব কিভাবে সংগ্রহ করবেন বা মাটি কিভাবে রেডি করবেন, পদ্ম গাছ কিভাবে বসাবেন, সব আমার চ্যানেলে আছে। সবাইকেই আমি রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলে ভিডিও পুরো দেখতে, তাহলেই আপনারা পদ্ম গাছে সুন্দরভাবে পদ্ম গাছ করতে পারবেন আর এরকম হেলদি পদ্ম গাছ আপনার হবে। তো বেশি কথা না বলে লং ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হব। নমস্কার, ভালো থাকবেন।